নমস্কার সকলকে, আমি কৃষ্ণদীপ শাস্ত্রী। আজকে আলোচনা করব বিবাহ সম্পর্ক এবং ডিভোর্স নিয়ে। এর সাথে আলোচনা করব অর্থ কষ্ট নিয়ে। এমন কিছু কিছু যোগ আছে, এমন কিছু প্ল্যানেট আছে যারা আমাদের বিভিন্ন পজিশনে থাকাকালীন জন্মছকে বা ন্যাটাল চার্টে জন্মের সময় যদি কিছু যোগ থেকে থাকে, সেই ক্ষেত্রে কি হয় যে আমাদের একাধিকবার আমাদের যিনি খুব কাছের মানুষ, যার সাথে আমাদের দীর্ঘদিনকার সম্পর্ক, সেই সম্পর্ক ভেঙে যায় বা ডিভোর্স হয়ে যায়, বা আমরা যে অর্থ রোজগার করছি খুব কষ্ট করে, সেই অর্থের জায়গা থেকে আমাদের কিন্তু কষ্ট হয়, আর্থিক কষ্টে আমরা ভুগি বা আর্থিক মন্দার সম্মুখীন হতে হয়। কি কি সেই যোগ, কোন সেই প্ল্যানেট, কেন হয়, বিস্তারিত আসবো। তার আগে একটা কথা বলবো যে বিবাহের জায়গাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এই কারণে বলি, কারণ দুটি প্রাণীর বা দুটি মানুষের মধ্যে কিন্তু বিবাহ হয় না, হয় দুটি পরিবারের মধ্যে।